পুরীতে ঘুরতে এসে অনেকেরই ইচ্ছা হয় রান্না করে খাওয়া। রান্না করার সুবিধা আছে এই রকম হোটেল এবং হলিডে হোম পুরীতে সংখ্যায় অনেক রয়েছে। তবে রুম ভাড়ার সাথে যদি রান্না করার সুবিধা থাকে আর যদি গ্যাস সিলিন্ডারটি বিনামূল্যে পাওয়া যায়, এর সাথে যদি এসি রুম এবং ব্যালকনি থাকে, অ্যাকোয়াগার্ডের ফেসিলিটি থাকে, ছোটদের জন্যে খেলার স্লিপ, দোলনা থাকে, তাও আবার সাধ্যের মধ্যে, তাহলে Puri ঘোরার আনন্দটা অনেকটাই বেড়ে যায়। সেই রকমই একটি হলিডে হোম হলো ইউবিআই ব্যাংকের অনন্তধাম হলিডে হোম। এই হলিডে হোমটি কোথায় অবস্থিত, কিভাবে বুক করতে হবে, বর্তমানে ভাড়া কত, সমস্ত কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক। এটি হলো অনন্তধাম হলিডে হোম, যেটি ভিআইপি রোডের ওপর অবস্থিত, ঠিক অনন্যা রিসোর্টের পাশে, আরও ভালো করে বললে চাংওয়া রেস্টুরেন্টের পাশে। পুরীতে একটু শান্ত নিরিবিলি পরিবেশে এসে সপরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই হলিডে হোমটি খুবই ভালো। এই হলিডে হোম থেকে গোল্ডেন বিচ খুবই কাছে। এখানে অনন্তধাম হলিডে হোমের অ্যাড্রেস এবং বুকিং নাম্বারটি তুলে ধরা হলো। হলিডে হোমের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে বাচ্চাদের একটি খেলার স্লিপ এবং এর ঠিক ডান দিকে রয়েছে একটি দোলনা। হলিডে হোমের সামনের দিকে ব্যালকনিগুলো হলো রুম নাম্বার সেভেন এবং রুম নাম্বার টুয়েলভ। দোতলায় রয়েছে রুম নাম্বার সেভেন এবং এর ঠিক ওপর তিনতলায় রয়েছে রুম নাম্বার টুয়েলভ। এই হলিডে হোমের প্রতিটি ফ্লোরে অ্যাকোয়াগার্ডের সুবিধা রয়েছে, ফলে বাইরে থেকে জল কিনে খাবার প্রয়োজন নেই। এই হলিডে হোমের কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলি এখানে তুলে ধরা হলো। অনন্তধামে মোট পনেরোটি রুম আছে, যার মধ্যে এগারোটি এসি এবং চারটি নন এসি। চারটি নন এসি একতলায় রয়েছে আর দোতলায় রয়েছে পাঁচ থেকে ন নম্বর রুম, সবকটি এসি। আর তিনতলায় রয়েছে দশ থেকে চোদ্দো নম্বর এবং ছাদে পনেরো নম্বর। এগুলি সবকটা এসি রুম। আমরা দোতলা পাঁচ নম্বর রুম বুক করেছি, এখন ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করেই সামনের দেওয়ালে লিস্ট করা রয়েছে বেডরুম, কিচেন, বাথরুমে কি কি জিনিস দেওয়া রয়েছে তার একটি তালিকা। এই হলিডে হোমে চেক আউট টাইম হলো সকাল ছটায়।
এটা হলো রুম। এইদিকে রুমের এখানে সুইচ আছে, এই যে সুইচ, এই সুইচ এই চাবি নিয়ে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে রুমের মেন গেট। এখন আমরা ভেতর দিয়ে প্রবেশ করব।
এই হচ্ছে রুম, ওপরে এসি আছে, উপরে পাখা। আর এই হচ্ছে খাট। এখানে যা খাট, তিনজন খুব ভালোভাবে শোয়া যাবে। আর এখানে রয়েছে হচ্ছে টিভি, এই পাশে রয়েছে বাথরুম। বাথরুমটাই খুলছি। কোমোড, কোমোড ইন্ডিয়ান একসাথেই করা আছে। এখানে বালতি রয়েছে, ওপরেই হ্যাঙ্গার, একটা শাওয়ার আছে, কল, বালতি, মাগ। ছোটোর উপরে বেশ ভালো। আর এইদিকে রয়েছে একটা আলমারি, এই আলমারি। আর এখানে রয়েছে ড্রেসিং টেবিল একটা, এই আলমারি, আলমারির উপরে কম্বল দেওয়া আছে। এই আলমারি খুললে আলমারির ভেতরে এইটি, এর আগেরবারে যেরকম ছিল সেরকমই। তলায় একটা মশারি আছে। বেশ সুবিশাল বড় রুম। নিচের ফ্লোরটা ফ্লোরটা এরকমভাবে ডিজাইন করা। আর এইটা হচ্ছে বারান্দা, এই হচ্ছে বারান্দা। বারান্দার ডান দিকে হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা। আর এটা নিচে পুরো পার্টটা হচ্ছে ব্যালকনি। এটা পেছন দিকে, এদিকে কে একটা কেটা থাকে। এখন বৃষ্টি হচ্ছে, এটা পেছন দিকের অংশ। পুরো পর্দাটা সরিয়ে দেখাচ্ছি, পুরো পর্দাটা সরিয়ে কেমন লাগছে দেখুন।
অনন্তধামে এর আগে দুবার ছিলাম তিনতলায়, রুম নাম্বার দশ আর বারোতে। এর মধ্যে বারো নম্বর রুমটি ছিল ফ্রন্ট ব্যালকনি। সে দুটো রুমের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে এবং আই বটনে দেওয়া থাকবে। ফ্রন্ট ব্যালকনির রুম আর অন্যান্য রুমের মধ্যে পার্থক্য শুধু কিচেন ছোট আর বড়। ফ্রন্ট ব্যালকনির রুমের কিচেন ছোট, অন্যান্য রুমগুলির কিচেন বড়।
এই হলিডে হোমের ওয়াইফাই ফেসিলিটি এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই। এই হলিডে হোমের বুকিং কলকাতা থেকে হয়। কলকাতার বুকিং অ্যাড্রেস হলো চার নম্বর এনসি দত্ত সরণি, কলকাতা এক। বুকিং করার জন্যে একটি আধার কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে। বুকিংয়ের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তবে বুকিংয়ের ক্ষেত্রে ভালো করে সমস্ত তথ্য জেনেই বুকিং করাই ভালো।
এই রুম থেকে বেরিয়ে আমরা এখন রুম থেকে বাইরে বেরোচ্ছি। বেরিয়ে এইটা হচ্ছে রান্নার ঘরের জায়গা। রান্নাঘরের সামনে এরকম চেয়ার টেবিল রাখা রয়েছে। এটা হচ্ছে মেন রুম। মেন রুমের পাশেই রান্নাঘর। এখন রান্নাঘরের দিকে সামনে যাই। এই রান্নাঘরের এটা লাইট। এখানে রান্নাঘরে সামনে একটা বেসিন রয়েছে, আয়না, কল, বেসিন, কল, এখানে জল জল পড়ছে। এটা জানলা। এটা হচ্ছে রান্নাঘরের এই ওভেন। প্রতিবারের মতো দেশলাইটা নিয়ে আসতে হয়, কারণ এরা দেশলাই এখান থেকে থাকে না, দেশলাই নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে গ্যাস, গ্যাস এখানে লাগানোই থাকে। আর এটা হচ্ছে কল, কল, কল। রান্নাঘরের ওভেনের নিচেই
এখানে রয়েছে চারটি কাপ, আটটি বাটি, চারটি গ্লাস এবং চারটি থালা।
মগ, থালা, রুটি করার চাটু, বাসন, ইউটেন্সিল সবই আছে, চামচ সব কিছুই রয়েছে। আর নিচে প্রেসার কুকার, বালতি, চৌকি, কড়াই, এদিকে একটা বটিও আছে দেখছি, সব সুন্দর। আর এই রান্নাঘরের পাশ দিয়ে এই রাস্তা, জানলা, সুন্দর ব্যবস্থা। একটু পুরোটা দেখিয়ে দিই ওয়াইড অ্যাঙ্গেলে।
এখন এই রুমের ভাড়া কত? এই রুমের ভাড়া অর্থাৎ এসি রুমের ভাড়া হলো বারোশো পঞ্চাশ টাকা এবং নন এসি রুমের ভাড়া হলো নশো টাকা। এর ঠিক আগের বছর একশো টাকা করে কম ছিল, এখন একশো টাকা বৃদ্ধি হয়েছে। প্রতিটি রান্নাঘরে একটি করে টেবিল এবং চারটি করে চেয়ার দেওয়া রয়েছে।
রান্নাঘরের ওপরেও পাখা রয়েছে।
অনন্তধাম হলিডে হোমের প্রতিটি রুম এবং রান্নাঘর অনেকটা বড়।
অনন্তধাম হলিডে হোম থেকে গোল্ডেন বিচ সামান্য দূরেই রয়েছে, সেটি হেঁটে হেঁটেও যাওয়া যায় এবং স্বর্গদ্বার ব্রিজ অটো করে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। Puri স্টেশন থেকে অনন্তধাম হলিডে হোম কীভাবে আসতে হবে সম্পূর্ণ রোড গাইডের ভিডিও এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পুরীতে শান্ত এবং নিরিবিলি পরিবেশে এসে সময় কাটানোর জন্য এই হলিডে হোমটি একটি আদর্শ হলিডে হোম, কারণ এখানকার পরিবেশ চারিদিক সবুজ এবং বাগানে অনেক নানা রকম গাছ দিয়ে ঘেরা এই পরিবেশে এসে মনোমুগ্ধ হতে হয়।